পানি নিতে আসে পানি খায় আমি শুনছি যে ওই পারের পানি নাকি এই পারের সাথে কখনোই এক হয় না সেই জন্য সবাই রুচি মানে খেতে পারে এবং যেটা উদ্দেশ্য করে খায় সেটা সফল হয়ে যায় ইনশাল্লাহ আলাইকুম কেমন আছেন আছেন আশা করি অনেক ভালো তো আজকে আমি আছি কাহালু কাহালু উপজেলায় কাজিপাড়া দেখতে পাচ্ছেন ভাই কাজ ছুটি করতেছে আর আমি আমার শর্টকাট করতেছি আলহামদুলিল্লাহ তো কেবল

আগে দিস আর আগে ভয় তো আমরা এতখানি পানি নামি যখন নামাজ কর্ম হয়তো রোজু এখানে সান ঘাট আসলো এতখানি পানি নামতে তাই শরীর খালি সিং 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 করা হ্যাঁ কি এক পুকুর বন্ধুরা এই পুকুরের পানি পান করলে নাকি অনেকের অনেক কঠিন রোগ ব্যাধিও ভালো হয়ে যায় কি এক অবাক করা বিস্ময়কর পুকুর এছাড়াও এই পুকুর কেনে প্রচলিত আছে নানা অলৌকিক ঘটনা তাই তো সেই আল্লাহর কুদরতি পুকুরটি দেখার জন্য আজকে আমরা রওনা করেছি সেখানে গিয়ে পুকুরটি নিজের চোখে দেখতে চাই এবং আপনাদেরকেও দেখাতে চাই বন্ধুরা যেতে যেতে বলে রাখি অলৌকিক পুকুরটি বগুড়া জেলার কাহালু উপজেলার কালাই রাজবাটি এলাকাতে অবস্থিত আমরা বগুড়া শহর থেকে রওনা হয়ে ছুটে চলছি কাহালু রাজবাটি অভিমুখে গ্রামের মধ্য দিয়ে একে বেঁকে চলা পিছঢালা পথ বে বগুড়া শহর থেকে প্রায় কিলোমিটার আসার পর আমরা সেই এলাকাটি পেয়ে গেলাম এখানে আসার পর আমরা কয়েকজন স্থানীয়দের দেখা পেয়ে গেলাম তাদের কাছে পুকুরটির ব্যাপারে জানার চেষ্টা করলাম আগে তো পুকুরের ভয় নাম নামতো না যে পুকুর জীবনে আমাদের বয়সে শুকনা দেখিনি

পুকুরের কথা আপনাদেরকে বললাম এবং যে পুকুরটা আপনাদেরকে দেখিয়েছি এই পুকুরের পানি পান করলেও নাকি অনেকের কঠিন রোগ ব্যাধি ভালো হয়ে যায় তাই তো না আপনি যেটা বললেন পুকুরের পানি পান করলে ভালো হয়ে যায় এবং দূর থেকে অনেক মানুষজন আসে ঢাকা থেকে লোক আসে কুমিল্লা থেকে লোক আসে বন্ধুরা দেখুন ঢাকা থেকে কুমিল্লা থেকে এই পুকুরের পানি পান করার জন্য আসে তাদের কি বিশ্বাস যে পুকুরের পানি পান করলে তাদের রোগ ব্যাধি ভালো হয়ে যাবে আর দেখতে পাচ্ছেন বিশাল মসজিদ প্রাঙ্গণ এবং এই পুরো এলাকাটাই কিন্তু দেখাশোনা করছেন এই মসজিদ কমিটি এটা কি সম্পর্কে মশনা জায়গা সব বুঝো পুকুরটির আরেকটি বৈশিষ্ট্য হলো এই পুকুরের এক পানির সাথে অন্য পারের পানি নাকি কখনোই মেশে না পুকুরের ব্যাপারে আমি ছোটবেলা থেকে যেটা শুনতেছি ওই পাশে আছে হিন্দু হিন্দুরা গোসল করে এই পাশে মুসলমানরা দূর দূরান্তুত থেকে পানি নিতে আসে পানি খায় আমি শুনছি যে ওই পাড়ের পানি হিন্দু হিন্দুরা গোসল করে ওই পাড়ের পানি নাকি এই পারের সাথে কখনোই এক হয় না সেই জন্য সবাই রুচি মানে করে খেতে পারে এবং যেটা উদ্দেশ্য করে খায় সেটা সফল হয়ে যায় ইনশাআল্লাহ পানি খেলে হ্যাঁ অনেক দূর দূর থেকে মানুষ আসে এছাড়া জানা গেল সত্যের যুগে নাকি এই পুকুর থেকে গরিব লোকেদের ছেলে মেয়েদের বিয়ের জন্য গুপ্তধন দেওয়া হতো সত্যর আমলে এই পুকুর থেকে গরিব মানুষেরা যদি মেয়ে বিয়ে দিতে না পারে এখানে কান্দা কান্দাকাটি অনৈবিনয় করলে তাকে মেয়ের বিয়ার যা ফয়সালা যা লাগে এরা দিছে ফয়সালা বলতে যে খরচা লাগে এখন যে পঞ্চাশ হাজার খরচা লাগুক এক লাখ লাগুক এই টাকা সোনা দানা এগুলা আগে দিছে আগে এক সময় এই পুকুরের পানিতে কেউ নাকি ভয়ে নামত না তবে বর্তমানে পুকুরটিতে সবাই গোসল করে আর আগে ভয় তো আমরা এতখানি পানি নামিনি যখন নামাজ পড়মো হয়তো রোজু এখানে সান ঘাট আসলো এতখানি পানি নামতে তাই শরীর খালি সিং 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 করা হ্যাঁ বন্ধুরা এই কালাই রাজবাটিতে এই এখানে কিন্তু এই জায়গাটা কিন্তু দারুণ জায়গা এবং অসংখ্য আম গাছ দেখেন আমের বাগান যেদিকে চোখ যায় দেখেন আম বাগান এবং এই জায়গাটা সত্যি মনোরম আসলে আপনাদেরকে দেখাই আমরা যে পুকুরের কথা শুনেছি সে রহস্যময় পুকুর এই যে আমরা কিন্তু এই পুকুরের সেই কথাগুলো এতক্ষণ শুনলাম যে কথাগুলো শুনলেন যে যে পুকুরের পানি খেলে অনেকের রোগ ব্যাধি ভালো হয়ে যায় অনেকের অনেক কঠিন রোগ ভালো হয়ে যায় এবং বুদ্ধান্ত থেকে অনেক মানুষ কিন্তু এই পুকুরের পানি পান করতে আসে তাদের বিশ্বাস যে পুকুরের পানি পান করলে তাদের রোগ ভালো হয়ে যায় এটাই কিন্তু সেই পুকুর দেখেন দেখুন কি এক পুকুর বন্ধুরা এই পুকুরের পানি পান করলে নাকি অনেকের অনেক কঠিন রোগ ব্যাধিও ভালো হয়ে যায় কি এক অবাক করা বিস্ময়কর পুকুর দেখুন বিশাল পুকুর এই পুকুরটা কিন্তু বর্তমানে মাছ চাষ করা হচ্ছে ঢেকে রাখা হয়েছে এবং এই পুরো এলাকাটা দেখুন এই পুরো জায়গাটা এই পুরো জায়গাটা দেখুন আম গাছে ভরপুর আম গাছ লাগানো হয়েছে দেখুন পুরোটা কিন্তু আমের বাগান সত্যি এই জায়গাটা দারুন জায়গা

অসুখ বিসুখ ভালো হয়ে যায় তাছাড়া নাকি এই যে মাজার আছে মাজারের ওখানে একটা ইট আছে ওই ইটটা যদি কেউ উল্টে রাখে তাহলে তাহলে নাকি তার মনের আশা পূরণ হয় বা কোনো কিছু হারিয়ে গেলে টাকা পয়সা সোনা দানা হারিয়ে গেলে ওই পাথর উল্টে রাখলে নাকি সেটা পাওয়া যায় ফিরে ফিরে পাওয়া যায় যেটা হারিয়ে যায় সেটা আবার ফিরে পাওয়া যায় উনি কিন্তু আমাদেরকে এমনটাই বলছিলেন প্রত্যেকটা মানুষের কাছ থেকে কিন্তু আমরা নতুন নতুন তথ্য পাচ্ছি যাকে জিজ্ঞাসা করতে সবাই কিন্তু এই জায়গাটির ব্যাপারে এক বাক্যেই এই বিষয়গুলোকে সত্য বলে স্বীকার করছেন এ পুকুরের এক পাশে হিন্দুরা এবং অপর পাশে মুসলমানরা গোসল করে এবং বর্তমানে পুকুরটিতে মাছ চাষও করা হচ্ছে পুকুরটির পাশে রয়েছে কালাই রাজবাটি মসজিদ ও মসজিদ সংলগ্ন একটি মাজার আর মাজারটির পশ্চিম পাশেই বিশাল জায়গা জুড়ে এই পুকুরটির অবস্থান বর্তমানে কারাই রাজবাটি মসজিদ কমিটি নাকি এই পুকুরটির রক্ষণাবেক্ষণ করে আসছে পুকুরটির পানির এমন অলৌকিক কার্যক্ষমতার কারণে জনসাধারণ এই পুরো জায়গাটিকে সম্মান ও শ্রদ্ধার চোখেই দেখে স্থানীয়দের মতে কয়েক শত বছর আগে রাজা বাচ্চাদের আমলে পুকুরটি খনন করা হয়েছিল তখন থেকে এটি রহস্য আর বিশ্বাসের প্রতীক হয়ে আছে শুনেছি দূর থেকে অনেক মানুষ নাকি এই পুকুরের পানি পান করার জন্য আসে তবে আমরা দীর্ঘ সময় এখানে অবস্থান করার পরেও তেমন কারো দেখা পায়নি সেরকম কারো সাক্ষাৎ পেলে হয়তো আরো অনেক কিছু জানতে পারতাম এখন প্রশ্ন হলো এই পানি কি সত্যি অলৌকিক নাকি শুধু মানুষের বিশ্বাস আর আস্থাই তাদের রোগ সারিয়ে দেয় বৈজ্ঞানিক ভাবে এর ব্যাখ্যা হয়তো প্রমাণিত নয় কিন্তু স্থানীয় বিশ্বাসই পুকুরকে কালাই রাজবাটির এই পুকুরটি শুধু একটি জলধারা নয় এটি মানুষের আস্থা বিশ্বাস আর ইতিহাসের এক জীবন্ত নিদর্শন তাই তো কেউ এটিকে অলৌকিক বলছেন আবার কেউ বলছেন এটি আল্লাহর এক বিশেষ কুদরতি বন্ধুরা আপনাদের কাছে বিষয়গুলো কে হয় কমেন্ট করে জানাতে ভুলবেন না আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ